মিডিয়া বলতে আরম্ভ করেছে এখন যে বিজেপির হাওয়া পাতলা হচ্ছে কিছুতেই যারা চারশো পার বলেছিল তারা পার হবে কিনা সেটাতে যথেষ্ট দেখা দিয়েছে। আর হাওয়া মোরগের মতো মমতা ব্যানার্জি অগ্নি একদিকে আবার ইন্ডিয়া ব্লকের কথা বলছেন নির্লজের মতো করেছেন অ্যাকিউজ করেছেন জাতীয় কংগ্রেসকে সিপিআইএম কে বামপন্থীদেরকে একদিকে মোদিকে প্লিজ করার জন্য তার পুরোনো ভূত আবার মাথায় চেপেছে মালপোয়া খাওয়াবেন বলেছিলেন খাইয়েছিলেন বাসপাইকে এখন মোদিকে রান্না করে খাওয়াতে চাইছেন এগুলো এরকম আবল তাবোল নয় এগুলো পাগলের প্রলাপ নয় এগুলো তার পলিটিক্যাল ডিসকোর্স তিনি কোন নীতিগত অবস্থা নিতে পারেন না নীতিগত কথা বলতে পারেন না ভোট হচ্ছে রুটির প্রশ্নে রুজির প্রশ্নে বেকারির প্রশ্নে কাজের প্রশ্নে শিক্ষার প্রশ্নে স্বাস্থ্যের প্রশ্নে দেশের ঐক্যের প্রশ্নে সাম্প্রদায়িক প্রশ্নে উনি সেখানে তামাশা করতে চাইছেন এরা হচ্ছে বেড়াল তপস্বী প্রথম থেকে কেন্দ্রের মন্ত্রী বিজেপি আর এবং তৃণমূল চেয়েছিল এই ভোটটা সিএনআরসির মতো যাতে দু হাজার একুশের অ্যাকশন রিপ্লে হয় শুধু মানুষ দেখেছেন যে কিরকম একটা ফাঁদ এবং ফাঁক আমরা বারবার বলেছি তাহলে এখন যদি বলে সিএ কে সাপোর্ট করছি বিজেপি যে বিভাজনের যে নীতি তাকে সমর্থন করছি তৃণমূল যদি বলে তাহলে এত ক্যা ক্যা ছিঁচি করা কি দরকার ছিল রাস্তায় দাঁড়িয়ে ক্যা ক্যা ছিঁচি করছিলেন আর এখন যেই উত্তরের ভোট হয়েছে মধ্যবঙ্গের ভোট হয়েছে যে দক্ষিণবঙ্গে এসছে বংগাই গিয়ে বলছে আমরা সিএ কে সমর্থন করি আমরা তো সিএ কে ইন্ডিয়া ব্লক তো নীতিগতভাবে বিরোধিতা করেছে এবং এটা আরএসএস বিজেপি slogan সিএ কেন করেছে টু কমপ্লিট দ্য আনফিনিশড টাস্ক অফ পার্টিশন তারা দেশভাগের যে scar আছে তাকে তুলে ধরে বাঙালি জাতি সত্তা যেটা অখণ্ড জাতি সত্তা তাকে বিভাজিত করতে চাইছে এবং নাগরিকতাকে হাতিয়ার করে নিয়ে তারা বোঝাতে চেয়েছিল কিন্তু সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ সেই সাধারণ যারা এসছেন পূর্ব বাংলা থেকে তারা এখানে যারা দীর্ঘদিন বসবাস করছেন তারা কে সি এর যে রুলস বেরোলো এত ঢাকঢোল পিটিয়ে এত অপেক্ষা করার পরে একজন আবেদন করেননি তাতেই তো বিজেপির মুখে গোবর লেপে দিয়েছেন যে বিজেপির নেতারা বলেছিল এমএলএ মন্ত্রীরা বলেছিল যে আমি অ্যাপ্লাই করবো সেও অ্যাপ্লাই করেনি আমরা আসামে দেখেছি কি ঘটছে ভোটের পরে আবার ডিটেনশন আবার সেখানকে মানুষের উপর দুর্দিন বুলডোজার পলিটিক্স এর প্রাথমিক পর্ব তাহলে নিজে বাঁচার জন্য তিনি এই ধরনের কনফ্লিক্টিং ইস্যুস সামনে নিয়ে আসার চেষ্টা করছেন যেটা মারাত্মক হবে এই মমতা ব্যানার্জি ভোটের লিস্ট ডেপুটি স্পিকার আটওয়ালের মুখের উপর ছুড়ে ফেলেছিলেন আজ থেকে দু দশক আগে যে ভোটার লিস্টে বাংলাদেশের নাম আছে তখন তিনি আটবাণী বাজপেয়ীর কোলেন এনডি পার্টনার ইউপিএ গভর্নমেন্ট চলছিল আমরা জানি তার দুদশক আগে আসামে মঙ্গলদই উপনির্বাচন ছিল মঙ্গলদই বিধানসভার উপনির্বাচনের সময় অসমীয় জাতীয়তাবাদীরা তখন বলেছিল এখানে বাংলাদেশি ভোটার আছে এই লিস্টে এই জন্য উপনির্বাচন হতে দেব না তাহলে কীভাবে নির্বাচনের সময় এই ধরনের স্ফুলিঙ্গকে ব্যবহার করা হয় যা ভবিষ্যতে দাবানল হিসেবে দেখা দেয় সেটা পরবর্তীকালে আসামে আমরা দেখলাম জাতি দাঙ্গা বাঙালি বিতরণ এবং তারপরে এনআরসি তারপরে ডিটেনশন ক্যাম্প শুরু হয়েছিল ডি ভোটার দিয়ে উনি এই বাংলাকেও সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন শুধুমাত্র আর এস এর পে রোলে থাকার জন্য এটা বাংলার মানুষ তাকে ক্ষমা করবে না আর ভাইপো কিন্তু বাঁচাতে হবে ওকে ভাইপো বাঁচার জন্য বলেছে আমরা আজকে দেখেছি কয়লা পাচার কাণ্ডে কিভাবে সিবিআই এ চার্জশিট থেকে অভিষেক ব্যানার্জির নাম বাদ দেওয়ালেন মমতা ব্যানার্জি আর এস এবং মোদীকে ধরে অমিত শাহকে ধরে আর আজকে দেখলাম লালাকে যে কিং কিংপিন কয়লা পাচারের একজন তো অভিষেকের প্রাণের বন্ধু যার টাকা পয়সা দিয়েছিল সে তো পগার পাত যে পথে মেহুল চকসি যে পথে বিজয় মালিয়া যে পথে নীরব মোদিরা গেছে মোদীর ঘনিষ্ঠরা সেই পথে সে গিয়েছে আর এখানে যে ছিল তাকে স্যারেন্ডার করে সঙ্গে সঙ্গে জামিন তাহলে এত পয়লা পাচার নিয়ে এত গন্ড এত প্রচার এত কিছু আমরা দেখলাম কিভাবে ভোট করানোর জন্য বাঁকুড়ায় তাকে জামিন করানো এত ছিল পালিয়েছিল কিছু দেখতে হয় এখন লোকের কাছে স্পষ্ট হচ্ছে আর এই ভাইপো বউকে বাঁচানোর জন্যই তো মমতার এত কারবার বিজেপি ধরা যে কোনো একটা সাধারণ নাগরিকের যদি দুটো পাসপোর্ট থাকে দুটো আধার কার্ড থাকে দুটো প্যান কার্ড থাকে তাহলে সেগুলো হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ তাহলে ভাইপো বউয়ের দুটো আধার কার্ড প্যান কার্ড কি ভিত্তি থাকে সেখানে কি একশন নিচ্ছে এবং কারণ ভাই কোতওয়াল ডরকায় দিল্লিতে এমন চৌকিদার বসে আছে যাকে মমতা ব্যানার্জি মোটামুটি তুষ্ট করে রাখলে হবে আর অন্যদিকে ভোটকে কেন্দ্র করে আবার হিন্দু মুসলমান গতকাল মন্তেশ্বরে আমরা দেখেছি বর্তমানে আমরা তার আগে বেল্ডাঙায় দেখেছি ব্রহ্মপুর কেন্দ্রে রামনবমীর সময় কিন্তু বাংলার মানুষ এখন হিন্দুর বিরুদ্ধে মুসলমান মুসলমানের বিরুদ্ধে হিন্দু নয় উত্তরের বিরুদ্ধে দক্ষিণ দক্ষিণের বিরুদ্ধে উত্তর নয় পূর্বের বিরুদ্ধে পশ্চিম পশ্চিমের বিরুদ্ধে পূর্ব নয় বাঙালি অবাঙালির মধ্যে দাঙ্গা নয় তারা চাইছে সবাই মিলে চোর চোরটাদের বিরুদ্ধে আর সেই চোর সে বিজেপি ঝান্ডা নিয়েই করুক বা তৃণমূলের ঝান্ডা নিয়ে করুক বা ঝান্ডা বদল করে করুক একটা করে ভোটের পর্যায়ে এগোচ্ছে ক্রমাগত বাংলার মানুষ বিজেপি এবং তৃণমূলের প্রতি তাদের যে অসন্তোষ তাদের যে রাগ তাদের যে ক্ষোভ সেটাকে প্রকাশ্যে নিয়ে আসছে সন্ত্রাসের ভয় থেকে মুক্ত হয়ে মানুষ ভোট দিচ্ছে এখন আজকে আমি ডায়গ কেন্দ্রে গিয়েছিলাম যেখানে গতবারে ফুয়াধালীন যেখানে সিপিআইএম প্রচার করতে গিয়ে বারবার আক্রান্ত হয়েছে এই যে যেমন সায়েন শাহ শাহজাহান জাহাঙ্গীর এসব পোষা আছে যারা টাকার কালেক্টর যারা এঘাট ওঘাট করে কালীঘাটে পাঠায় চারটে পুলিশের থানার অফিসারদের নিয়ে ঘোরাফেরা করে সেই বজ সেই ফলতায় আমরা গিয়েছিলাম মানুষ আমাকে আগে বার্তা দিলে আপনারা যাচ্ছেন ওখানে গেলে তো ওদের সাম্রাজ্য ওখানে তো মুক্তাঞ্চল ওখানে আক্রমণ করবে সাধারণ মানুষ এগিয়ে এসছেন এবং ওদের কোনো সাহস আমাদের মিছিলে বাধা দেবে পুলিশকে দিয়ে সিপিআই এর পোস্টার লাগানো হবে না নিষেধাজ্ঞা করেছে গোটা রুট ধরে তাহলে একদিকে গণতন্ত্রের কথা বলছেন আর অন্যদিকে গণতন্ত্রকে সর্বনাশ করছেন মানুষ এই গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করবে যারা গত দু হাজার পর থেকে ভোট দিতে পারেনি কোনো কোনো ক্ষেত্রে দু হাজার পর থেকে ভোট দিতে পারেনি তাদেরকে আহ্বান জানাবো আপনারা ভোট দেবেন এবং শান্তিতে দেবেন শান্তির জন্য দেবেন গোটা দেশে এবং এ রাজ্যে আমরা শান্তিকে পুনঃপ্রতিষ্ঠা করতে চাই এবং শান্তির জন্য আমাদের আসলে সম্প্রীতি দরকার এবং ঐক্য দরকার তবেই আমরা আমাদের রুটি রুজি হকের কথা বলতে পারবো এবং লড়ে নিতে পারবো